হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Payel lifestyles-এর আমি পায়েল, আর চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর হ্যাঁ, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। আর যেসব বন্ধুদের আমার ভিডিওটি দেখার পরে একটু হলেও ভালো লাগবে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে, সময় মতো আমিও চলে যাব। আর যারা সাধারণ ভিউয়ার্স রয়েছে, আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, আমার অল ফ্রেন্ডস রয়েছে, আমাকে ডেলি সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো চলো বন্ধুরা, এবারে ভিডিওর মধ্যে আসা যাক। যে এই যে দেখতে পাচ্ছ, এখন কিন্তু জামা কাপড়গুলো আয়রন করে নিচ্ছি। জামা কাপড় বলতে গেলে এই বরবাবুর একটা ড্রেস আর সোনাদের দুই একটা। আর দেখতেই পাচ্ছ মাথার চুলটাও কিন্তু খোলা রয়েছে। তো হ্যাঁ, তোমরা থাম্বনেলে দেখেছো যে আমি সারাদিনে দুই সোনাকে নিয়ে আর কাজ নিয়ে পেরে উঠছি না। তো এই জন্যই বলেছি যে প্রায় আমি 3:30 4টে নাগাদ আমি স্নান করেছি, চুলটা ভিজে রয়েছে দেখো, তাই খুলে রেখেছি। আর এখন জামা কাপড়গুলো আয়রন করছি, সোনারা ঘুমিয়ে পড়েছে তাই মানে এখনও ঘুমোচ্ছে। তবে ওরা হ্যাঁ অবশ্যই উঠে যাবে, রাত্রি আবার সেই 12টা পর্যন্ত মানে ওয়েট করতে হবে আমাকে ঘুমের জন্যে। তো যাই হোক, মানে সারাদিন এই কাজ করব, ওদেরকে খাওয়ানো, ওদের পিছনে ছুটতে ছুটতে মানে আমার অবস্থা তো খারাপ হয়েই যাচ্ছে। এরপরে মানে মনে হচ্ছে যেন না বসতে আমি সময় পাচ্ছি না। ডিসেম্বর 25 তারিখ চলে গেছে, ডিসেম্বর 25-এর পর থেকে নাকি একটু একটু করে বেলা বড় হয়, তবে আমার কিন্তু মনে হচ্ছে যেন বেলা বড়ই হচ্ছে না, কেন জানি না। হ্যাঁ, রোদ্রের তাপ একটু বেশি হয়েছে সেটা বুঝতে পারছি, কেননা কাজ করার পরে মানে বিকেলের টাইমে একটু আমি বসার টাইম পাচ্ছি না, তাই মনেই হচ্ছে না যে না বেলা বড় হয়েছে। আর এই যে চুলটা ভিজে রয়েছে, চুলটা খুলে রেখেছিলাম, তো আয়রন করতে একটু অসুবিধা হচ্ছিলো, তো দেখো চুলটা আবার ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। কি আর করবো বলো, এইভাবেই আমাকে কাজগুলো করতে হচ্ছে। মানে ওরা তো পরিশান করতেই থাকে, তারপরে ধরো যে টাইমটুকুতে ঘুমিয়ে পড়ে সেই টাইমের মধ্যে হাতের কাজ যেগুলো বাকি থাকে সেগুলো আমাকে করতে হয়। আর ওরা জেগে থাকলে কিন্তু এই সমস্ত কাজগুলো করা একদমই যায় না, কারেন্টের ব্যাপার বুঝতেই পারছো। আর এই যে তার নিয়ে টানাটানি করবে, শুনতে যাবে না, হাত লাগিয়ে দেয়, সেই জন্য ওরা ঘুমিয়েছে বলে এখন কিন্তু সেই সুযোগে জামা কাপড়গুলো আয়রন করে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা আজকের ভিডিওর মধ্যে দেখতে পাবে যে কালকের কাজ আজকেও কিন্তু কিছুটা আমি করে এগিয়ে রাখবো।
তো সেগুলোও তোমরা অবশ্যই দেখতে পাবে, কেননা ওই যে বললাম মানে সারাদিনে পেরে উঠছি না, তো সেই কারণে কিন্তু কালকে কিছু কিছু ছোট ছোট কাজ আমি কিন্তু রাতে করে রাখি, তাহলে কিন্তু দিনে অনেকটাই আমার কাজ এগিয়ে যায়। আর শুধু আমি বলে না, মানে ছোট দিনের বেলা ঠান্ডার সময়ে যারা বাচ্চার মা বা যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু অসুবিধা হয়, এমনকি রেস্টের টাইমের প্রচুর অভাব হয়ে যায়। মানে বেলা ছোট হয়ে যাচ্ছে, এই ঠান্ডার মধ্যে মানে কাজ করেও মনে হচ্ছে যেন যে না কাজ যেন শেষই হচ্ছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। আর আমি গরমের সময় প্রচণ্ড ভালোবাসি, আমি শুধু ওয়েট করছি কবে গরমটা আসবে, মানে আমার কাজও ঝটপট হয়ে যায়, আমি একটু রেস্ট পাই। এটা হচ্ছে আমার সব থেকে মেন পয়েন্ট বলতে পারো। অনেকেই গরম পছন্দ করে না, তো যাই হোক সবাই তো সব কিছু পছন্দ করে না, তবে সবাইকে সবটা মানিয়ে নিতে হয়, তাই না? আর প্রকৃতির নিয়মের সাথে আমাদের কারো কিছু করার নেই। তো চলো দেখো জামা কাপড়গুলো কিন্তু আয়রন করা হয়ে গেছে, এবার আমি আলমারিতে তুলে রাখবো। তো এই হচ্ছে আমার আলমারি গোছানো, দেখতেই পাচ্ছ। খুব একটা মনে হয় মানে বুঝতে পারছো কিনা জানি না, ক্যামেরা এটা খুব একটা ক্লিয়ার না। তো এই যে, আর সোনারা মানে যে সুযোগে ঘুমিয়ে থাকে সেই সুযোগে এই কাজগুলো আমি করি, কেননা ওরা থাকলে জামা কাপড় গুছানো তো দূরের কথা, ওরা এসে আলমারির মধ্যে একটা একটা করে জামা কাপড় সব বার করতে শুরু করে দেয়। তো ওই যে ঘুমোচ্ছে, আর আমি সারাদিন অপেক্ষা করি যে কখন একটু ঘুমোবে, আর সে ঘুমোলে সেই কাজগুলো করব। তো এখন ঘুমোচ্ছে, এই যে কাজগুলো করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে আসার আগে অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম যে ঘুরতে যাব, পিকনিক করব, এটা ওটা করব, কিন্তু সেটার মধ্যে কোনো কিছুই হলো না, কারণ আসার পরে থেকে কোনো জায়গাতে সেরকমভাবে ঘুরতে যাইনি। আর পিকনিকও কিন্তু এখনও পর্যন্ত একদিনও করিনি। তোমরা একটাও কোনো মানে পিকনিক করার ভিডিও কিন্তু পাওনি, আমি করি তো নি, তাহলে আপলোড দেবো কী করে বলো? তো কোনো কিছুই হয়নি। মাঝে আবার ঠাকুমা চলে গেল, সেই কাজ বেরোলো। তবে সামনে কিন্তু আমার একটা ননদের বিয়ে রয়েছে, সেই বিয়ের ভিডিও তোমরা পেয়ে যাবে। আর তারপরে কিন্তু বাবুর আবার যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তবে বাবুর সাথে আমি যাব কি যাব না সেটা কিন্তু আজকের ভিডিওতে বলছি না, আমি এই নিয়ে কিন্তু একটা ব্লগ নিয়ে আসবো। তো এই যে দেখো জামা কাপড়গুলো কিন্তু আলমারির মধ্যে ভরে রাখা হয়ে গেছে, চলে এলাম রান্নাঘরে। আর তোমাদেরকে অনেক আগেই কিন্তু বলেছি আমি যে আগের দিনের মানে পরের দিনের, সরি আগের দিনের বলছি, পরের দিনের কিছু কাজ আমি কিন্তু আগের দিন কমপ্লিট করে রাখি, যেহেতু পেরে উঠছি না। তো এই যে দেখো সবজি কাটতে বসে গেছি, আর সবজিগুলো কিন্তু কালকে রান্না হবে, তো আমি কিন্তু রাতে কেটে রেখে দিচ্ছি। আর এখানে 3 রকমের শাক রয়েছে, আর বিনস, বেগুন, সিম, তারপরে গাজর, এটা ওটা রয়েছে। তো দেখো যা যা সবজি হবে কেটে নিচ্ছি। আর এখানে আমি সিমগুলো দেখছিলাম, তোমরা লক্ষ্য করো আমি চেক করছিলাম পোকা আছে কি না। তো তোমাদের একটা ভালো টিপস বলি, যে উপরে আমার লাইট জ্বলছে, ঘরে যে বাল্ব আছে, বাল্বের লাইটে সিমটাকে ধরলে না ভিতরে পোকা বা কি কিছু থাকলে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যায়। এরকমভাবে সূর্যের আলোতে যদি দিনের বেলাতে তোমরা ধরো তাহলে দেখবে বুঝতে পারবে, তাহলে সিমটা কিন্তু পুরোটা ফাটিয়ে দেখার দরকার পড়ে না। এইভাবে কিন্তু আমি সিম কেটে নিই। অনেককে দেখেছি আমি যে সিমটা পুরো ফাটিয়ে মানে ভিতরেরটা দেখে দেখে কাটে, তবে তোমরা এইভাবে মানে সিম কেটে দেখবে ভিতরে কিন্তু একদম পোকা থাকবে না, আমি তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো দেখো সবজিগুলো কিন্তু কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে দেখো অনেক রকম সবজি কাটা হচ্ছে। তো তোমাদের বলি, কালকে পালক শাকের শীষ চচ্চড়ি করব, তো তাতে কিন্তু বেগুন, সিম এটা ওটা দেবো, সেগুলো কেটে নিচ্ছি। আর তিন রকমের শাক রয়েছে, একটা হচ্ছে টক শাক, যেটাকে চুকুর শাক বলে, টক রান্না হয়, সেই শাকটা দেখো আমি রান্না করব। তো এই শাকটা কিন্তু আমি একাই খাবো, বাবু কিন্তু একদম খেতে পারে না, ও টক খেতেই পারে না, আমিই খাবো। তোমরা অনেকেই জেনে গেছো আজ পর্যন্ত যে আমি টক খেতে ভীষণ ভালোবাসি। আর এই যে দেখো সবজিগুলো সব কেটে নিয়েছি, এখানে গাজর আর বিনস কাটা রয়েছে সোনাদের জন্য। আর এই যে দেখো পালক শাকের শীষটাও কেটেছি। আর আজকে কিন্তু রাতে এখনও পর্যন্ত কি কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দেখো বেগুন পোড়া করব, আর বেগুনটা দেখো প্রচণ্ড মানে জালি আর কি, তো দেখো বেগুনটা চিড়ে ধুয়ে রেখেছি। আর আজকে তো হচ্ছে একটা বাড়িতে কালী পুজো ছিল পাড়াতে, মানে দু চারটে বাড়ির পরে সেখানে গেছিলাম, তো সেখানে আর ভিডিও করিনি, মানে ভিডিও করতে একটা কেমন লাগছিল তাই করিনি। তো সেই কারণে কিন্তু দুপুরে আজকে রান্না বান্না হয়নি, দুপুরে সেখানে খাওয়া দাওয়া করেছি। আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল, এটা মঙ্গলবারের ভিডিও, তো নিরামিষ খাই আমরা। তো রাত্রিবেলায় ভাবলাম রুটি করি, রুটি তো আমাকে করতেই হবে। রাতে রুটি হচ্ছে, সাথে বেগুন পোড়া আর ফ্রিজে মিষ্টি রয়েছে, তো এটা দিয়ে কিন্তু আজকে রাতের ডিনারটা আমরা করে নেব। আর এই যে বন্ধুরা বেগুনটা কিন্তু পোড়ানোও হয়ে গেছে। বেগুনে দেখো ধনিয়া পাতা কুচি, লবণ, তেল আর কাঁচা লঙ্কা, কোনো পেঁয়াজ টেয়াজ দিচ্ছি না কেননা মঙ্গলবার। আর তোমরা তো জানোই আমার সোনারা দুধ রুটি খেতে কতটা ভালোবাসে, তো সোনারা কিন্তু দুধ রুটি খেয়ে নেবে। আর এই হচ্ছে মিষ্টি, তো এগুলো দিয়ে কিন্তু আজকে রাতে ডিনারটা আমরা করে নিচ্ছি। আর এই যে দেখো আমার ছানারাও কিন্তু খেতে বসে গেছে। আর আমার তো ডান হাতের একটা আঙুল হচ্ছে কেটে গেছে, তো সেই জন্য বেগুন পোড়াটা আমি মাখতে পারছি না, মানে জ্বলবে কাঁচা লঙ্কা মাখলে, তো বড়বাবু দেখো মেখে নিচ্ছে। তো চলো বন্ধুরা রাতে ডিনার করে নিয়ে দেখা হবে কালকে সকালে। তো বন্ধুরা এই যে চলে এলাম একদম পরের দিন, এটা কিন্তু সকাল নয়, এটা হচ্ছে দুপুরবেলা। তো সারাদিন ভিডিও আর আমি করিনি, তো ভাবলাম চলো যেহেতু রাতে সবজি কেটে রেখেছি তোমাদের সাথে তাই মেনুগুলো শেয়ার করি। রান্না বান্না করার পরেই কিন্তু দেখো ভিডিওটা স্টার্ট করেছি। আর এই যে দেখো শাক রান্না করেছি, ওদিকে চাটনি হয়েছে টক শাকের, আর হচ্ছে পালক শাকের শীষ চচ্চড়ি, তার সাথে ডিমের ঝোল আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। মানে আজকে কোনো ভিডিও শ্যুটই করিনি, জাস্ট তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করলাম। এরপরে চলে এলাম ঘরে। তো আমার সোনা মাম্মাকে দেখতে পাচ্ছ কি করছে বলো তো তোমরা? বুঝতে পারছো না, অবশ্যই তোমাদেরকে বলছি। তার আগে তোমরা বলো আমার মাম্মার ডান্স কেমন লাগছে। তোরা দুই ভাই বোনকে দেখো খাইয়ে দিয়েছি, মানে স্নান খাওয়া হয়ে গেছে, তো একটু ঘুমাতে বলেছে। আর ওই যে দেখো বিছানার উপরে উঠে নাচছে। আসলে কি বলো তো বন্ধুরা, ওদের অন্নপ্রাশনের ভিডিও করা হয়েছিল, তো সেই ভিডিও তো পেন ড্রাইভে লোড করা রয়েছে। তো পেন ড্রাইভটা দেখো আমি টিভিতে চালিয়ে দিয়েছি, আর ওরা দুজনা চুপটি করে দেখছে। দেখতে দেখতে দেখছি ওখানে বাজনা বাজছে আর কি, মাম্মা দেখো ডান্স করতে শুরু করে দিয়েছে।
দু কাছে বাবা।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমার দুই সোনার অন্নপ্রাশনের একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো এবার সোনা দেখো, সরি সোনা বলছি, আমার মাম্মা ডান্স করতে করতে হাঁপিয়ে গেছে, শুয়ে পড়েছে। তো ওরা দুজনে দেখো চুপটি করে ওই ভিডিওটা দেখছে, ওদের ভিডিও। আর ওরা নিজেরাই নিজেদেরকে দেখে বলছে দাদা ভাই, তাই বলছে। ওরা কিন্তু চিনতে পারছে। আর এই যে বাজনা বেরিয়েছিল, তো এখানে কিন্তু অনেকেই নাচছিল। তো ওরা কিন্তু ভিডিও দেখে বলছে যে মা নাচছে, পাপা নাচছে, মণি নাচছে, মানে ওরা প্রত্যেককে এখন চিনতে পারে। যাকে দেখে তাকে মানে দেখে বলে যে মানে নাম ধরে ডাকে, সবাইকে এখন চিনে গেছে। আর এই যে আমার দুই ছোট্ট ছোট্ট সোনা। তো তোমাদের সাথে আজকের ভিডিওর মধ্যে ওদের অন্নপ্রাশনের একটু ভিডিও ক্লিপ শেয়ার করলাম। আমার ইউটিউবের বন্ধুরা আছো, তোমরা তো আমার সোনাদেরকে ছোটোর থেকে দেখোনি, কেননা আমি তো তখন ব্লগ দিতাম না, অনেক পরেই শুরু করেছি। তো সেই কারণে একটু তোমাদের মাধ্যমে শেয়ার করলাম। তোমরা আমার ছোট্ট ছোট্ট সোনাকে দেখে নাও। আর হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করছি। পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর হ্যাঁ, কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না, টেনে দেখবে। কারোর যদি হাফ দেখার ইচ্ছা হয় একদম টেনে দেখবে না, যতটুকুই দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে সেখানে শেষ করবে। টেনে টেনে বা স্কিপ করে করে ভিডিও দেখবে না, এতে কিন্তু চ্যানেলের প্রচুর ক্ষতি হয়। আর এমনিতেই আমার চ্যানেলের খুব একটা অবস্থা ভালো নয়, সেই জন্যই বলছি প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, পাশে থেকেও। দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।